হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে নিউ ট্রেন্ডিং একটা টপিক, সেটা হচ্ছে মহাসড়কে সাইকেল চলবে সর্বোচ্চ 50 কিলোমিটার গতিতে। তো যাক, তো এই খবরের বিপরীতে মানুষজন যেরকম কমেন্ট পড়ছে, আজকের আলোচ্য বিষয় হচ্ছে সেটাই। আসলে মানুষজনদের এই নিউজটা দেখে বা পত্রিকাটা দেখে কেমন ফিল হয়েছে এবং তাদের রিয়াকশান এক্সপ্রেশনগুলো কেমন হয়েছে সেটাই আজকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো একজন বলেছে, এখন দুর্ঘটনা বাড়বে, মহাসড়কে 50 কিলোমিটার গতিতে বাইক চালালে সব বাইক ট্রাকের আর বাসের নিচে যাবে, ট্রাক আর বাসের নিচে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো আরেকজন বলছে উদ্ভট নিয়ম। আচ্ছা আচ্ছা। আরেকজন বলছে কি, এটা শুধু শুধু চলবে মনিরামপুরে, কারণ সেখানে মোটরসাইকেলের প্রতীক বিপুল ভোটে পরাজিত হয়েছে। আচ্ছা আচ্ছা। প্রাণঘাতী মোটরসাইকেল নিষিদ্ধ করা হোক, একজন বলছে। আরেকজন বলছে, তাহলে মোটর সাইকেলের জন্য আলাদা লেন দেয়া হোক। আমিনুল ইসলাম আইমন তিনি বলেছেন আর কি। ধন্যবাদ আইমন এত সুন্দর কমেন্ট করার জন্য। এর পরবর্তীতে চলে যাই আমরা নতুন মানুষ শামসুল ইসলাম কবির, মোটরটা খুলে নিলেই শুধু সাইকেলটা চালাতাম 50 কিলোমিটার গতিতে। ওরে সালা, অত মানে 50 কিলোমিটার গতিতে এমনিতেই সাইকেল চালাইতে পারবে, এরকম একটা ফিল বা কনফিডেন্স। যাক মাশাল্লাহ, শামসুল ইসলাম কবির আপনাকে ধন্যবাদ। এবার নতুন আরেকজন কথা বলছে, হীরক পান্ডে, সর্বকালের সেরা গাঁজাখুরি সিদ্ধান্ত। <laughs> আচ্ছা, এরপর মেহেদী হাসানের কাছে চলে যায়, বাইকারদের বাস ট্রাকের নিচে ফেলার ধান্দা, অস্থির অস্থির। হ্যাঁ, তারপর চলে যাই যে কয়েকশো মামলা হয়তো আমাদের নামে জমা হবে এবার। <laughs> আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। তারপর ফিরোজ আকন্দ বলছে, তাহলে তো ঢাকা যেতে সারাদিন লেগে যাবে। হ্যাঁ, রাইট রাইট, ঠিক আছে। জাকির হোসেন শিপন বলছে, নেশা না করলে এরকম সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। <laughs> আচ্ছা ওকে। বাস ট্রাক চলে 150 গতিতে যাতে মোটর সাইকেলের উপর দিয়ে চলে যায়। আচ্ছা আচ্ছা, দিগন্ত দিগন্ত, হ্যাঁ, অদ্ভুত কমেন্ট। তো তারপর চলে যাই যে আরিয়ান নাইম ইনি বলেছেন, বাইক রেখে দৌড়ালে কেমন হয়। আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে মানুষজনদের কমেন্ট, বুঝতেই পারছেন মানুষজনদের এক একজনের এক এক রকম রিয়াকশান। তো যাক, কি আর বলবো, অনেকে বলছে ভালো, অনেকে বলছে খারাপ, এবং অনেকে বলছে উদ্ভট কমেন্ট। তো দেখা যাক কি হয়। তারপর মিলন আলী ও বলছে, তাহলে 1000 সিসির বাইক আমদানি করে কি লাভ, বা 350 সিসির বাইক বাংলাদেশে অনুমতি দেওয়ার কি দরকার ছিল, রশিদুল ইসলাম বলেছে।